শেষ মুহূর্তে গিয়ে দীপাকে কফিন থেকে উদ্ধার করলো অবিনাশ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে। পর্বের শুরুতে দেখা যায় কুন্তলা এক ভয়ঙ্কর ষড়যন্ত্র করে দীপাকে ফোন করে একটি গোডাউনে ডেকে পাঠায়। দীপা সেখানে পৌঁছানো মাত্রই কুন্তলা লোকেরা তাকে ধরে ফেলে এবং জীবন্ত অবস্থাতেই জোর করে একটি কফিনের মধ্যে ঢুকিয়ে কফিনের মুখটা আটকে দেয়। কুন্তলার উদ্দেশ্য ছিল একটাই, যে কোনো মূল্যে সূর্যের বিয়েটা সম্পূর্ণ করা, কারণ বিয়েটা হয়ে গেলে দীপা সেনগুপ্ত বাড়িতে ফেরার সব রাস্তা চিরতরে বন্ধ হয়ে যাবে। এমন অবস্থায় দীপাকে কফিন বন্দি করে রেখে কুন্তলা নিশ্চিন্তে সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে। অন্যদিকে দেখা যায় বাড়িতে মাকে দেখতে না পেয়ে রূপা আর কৃষ্ণের চিন্তা বাড়তে থাকে। তারা সব জায়গায় দীপাকে খোঁজাখুঁজি করে, কিন্তু কোথাও খুঁজে পায় না। রূপা বারবার তার মায়ের ফোনে ফোন করতে থাকে, কিন্তু ফোনটাও বন্ধ পায়। তখন রূপার মনে ভয় কাজ করে এবং সে বুঝতে পারে যে তার মা নিশ্চয়ই কোনো একটা বড় বিপদে পড়েছে। একটু দেরি না করে রূপা আর অবিনাশ আঙ্কেলকে ফোন করে। সে অবিনাশ আঙ্কেলকে সবটা খুলে বলে এবং অনুরোধ করে যেন তার মায়ের ফোনের নম্বর ট্র্যাক করে তাকে খুঁজে বের করে। রূপার কথা শুনে অবিনাশ তৎক্ষণাৎ কাজে লেগে পড়ে। সে তার এক পুলিশ বন্ধুর সাহায্য নিয়ে দীপাকে ফোনের লাস্ট লোকেশন খুঁজে বের করে এবং দ্রুত গাড়ি নিয়ে সেই স্থানে পৌঁছায় এবং দেখতে পায় একটা বড় গোডাউন। ভিতরে প্রবেশ করে অবিনাশ একটি কফিনের মতো দেখতে কাঠের বাক্স দেখতে পায়। প্রথমে সে দ্বিধায় থাকলেও হঠাৎ বাক্সটির ভিতর থেকে দীপার ক্ষীণ চিৎকার শুনতে পায়। অবিনাশ সঙ্গে সঙ্গে বুঝতে পারে যে দীপা ওই বাক্সটির ভিতরেই বন্দি আছে। আর এক মুহূর্ত সময় নষ্ট না করে অবিনাশ বাক্সটি খোলে। সে দেখে ভেতরে দীপা একটি জালের মধ্যে আটকা পড়ে আছে। এরপর অবিনাশ সেই কফিনের মধ্যে থেকে দীপাকে টেনে তোলে এবং সেই জাল ছিঁড়ে তাকে উদ্ধার করে। তো বন্ধুরা, এবার কি হতে চলেছে? সেনগুপ্ত বাড়িতে ফিরে দীপাকে কুন্তলাকে উচিত শিক্ষা দিতে পারবে? কি মনে হয় আপনাদের? কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন আপনাদের মতামত।